নাদিম আমাদের জন্য স্পেশাল দোলনা নিয়ে আসছে, আর আমাদের রাজপুত্র তার নানুর কাছ থেকে এখন ঈদের সালামি এবং উপহার পেয়ে গেল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
ওয়াও,
কি তোমরা কি দেখছো?
আমরা তো দেখছি।
গাইস দেখুন কি নিয়ে আসছে আমরা।
এটা কি দোলনা?
হঠাৎ নাদিম বলল, তোমরা রেডি হও, তোমাদের জন্য উপহার আছে। আমি তো ভেবে পাচ্ছিলাম না সে আবার কি উপহার দিবে। দরজা খুলে দেখে এই অবস্থা, আমার দেওরের দেখুন কি অবস্থা হয়ে গেছে। সে এতটাই শুকনা আর এই জিনিসগুলো এতটাই ভারী, তার আনতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর আমার বাহুবলী জামাই দেখেন কিভাবে উঁচু করে নিয়ে চলে এসেছে। এখন আনপ্যাক করার সময় আমি খুবই এক্সাইটেড ছিলাম। বাসায় নতুন নতুন জিনিসপত্র অনেক বেশি ভালো লাগে। এই দোলনাটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক সুন্দর লাগতেছিল। কালারটা গোল্ডেন কালার ছিল আর রেড ছিল বালিশগুলা, সব মিলে অসাধারণ। এখন খোলা হচ্ছে আর একটা জিনিস, এটা হচ্ছে বিন ব্যাগ। এইটা আমার অনেক বেশি পছন্দের একটা জিনিস। অনেক দিন ধরে এটা আমি নেওয়ার ট্রাই করতেছিলাম, বাট তখন নিতে পারি নাই, তাই নাদিম আমাকে এখন নিয়ে দিছে। এটা অসম্ভব সুন্দর ছিল। এখানে বসে যদি পিক তোলা হয় তাহলে কিন্তু দেখতে অসাধারণ লাগবে। যেরকম দেখেছিলাম সেম সেরকমই পেয়েছি। একটু ধুলাবালি ছিল, এখন নয়না নাদিম পরিষ্কার করে নিচ্ছে। প্রথমে বিন ব্যাগটা সেট করে নিছে। এখন আমার শাশুড়ি মা আর বাবুকে নিয়ে যাচ্ছি বসানোর জন্য। প্রথমে ওরাই বসলো এই ব্যাগটার উপরে। এটা আমার রুমে বা ব্যালকনিতে রাখবো বসার জন্য। আমার মাও চলে এসেছে বাবুর জন্য উপহার নিয়ে। আর এই যে বিন ব্যাগটা নিয়ে আমি চলে এসেছি, এটা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল লাগছিল বসে আমার। এখানে আম্মু বাবুর জন্য কটন কাপড়ের অনেকগুলো ড্রেস কিনছে। প্রতিটা ড্রেসের প্রিন্ট গুলো অনেক ভালো লাগছে আমার। মাশাআল্লাহ, আমার বাবুকে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন কোন ড্রেসটা ওকে আগে পরাবো। এই ড্রেসটা কিন্তু একটু বড় ছিল, এটা মনে হয় আমার বাবু একটু বড় হইলেই পরতে পারবে। আম্মু এখন আমার রাজপুত্রকে সালামি দিচ্ছে। আম্মুকে বলতেছিলাম তুমি কোরবানির দিনে দিতে, এখন কেন দিচ্ছ? বলতেছে ওই দিন যদি আমার সাথে দেখা না হয় তাই আগে ভাগে ওকে সালামি দিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার ছেলের কিন্তু টাকার প্রতি কোনো লোভ নাই। সে কিন্তু মোটেও টাকাটা নিতে যাচ্ছিল না, আম্মু জোর করে দিয়ে দিচ্ছে। ঈদের সালামি প্রথমে তার নানুর কাছ থেকেই পেলো, আলহামদুলিল্লাহ। এখন চলে আসি আমাদের মেন আকর্ষণের দোলনা। অসাধারণ লাগতেছিল দোলনা। আর এই দোলনাগুলো কিন্তু সেট করা অনেক বেশি ইজি, এইভাবে ঝুলিয়ে দিলেই সেট হয়ে যাবে। ফাইনালি আমাদের দোলনা রেডি। কত সুন্দর লাগতেছিল দেখতে সিম্পলের মধ্যে। আমার বাবু আর শাশুড়ি কিন্তু আরামে বিন ব্যাগের উপরে বসে আছে। এই যে এখন আমার শুকনা দেওয়ারও চলে এসেছে দোল খেতে। ও এতটাই শুকনা মনে হচ্ছে ফ্যানের বাতাসে দোলনাটা দুলতেছিল। অনেকে ভাবে নয়ন খায় না, নয়ন কিন্তু এমনিতে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করে, বাট ও মোটা হচ্ছে না, বুঝলাম না কেন। দোলনাতে বসা নিয়েও দুই ভাই বোনের ঝগড়া শুরু হয়ে গেছে। এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। আমি অনেক মিস করি আমার ভাইদেরকে। আগে অনেক বেশি মারামারি দুষ্টামি করতাম, বাট এখন কিছুই করি না। প্রতিটা মেয়ে বিয়ের পর তার ভাই বোনকে সবাইকে অনেক বেশি মিস করে। আর কুমকুম এমন করতেছে মনে হচ্ছে পড়ে যাবে। আমি আরামে বিন ব্যাগের উপরে বসে রয়েছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমরা জামাই বউ ননদ এক ফ্রেমে চলে আসলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের জন্য দোয়া করবেন আর বলবেন কোনটা সব থেকে বেশি ভালো লাগছে, বিন ব্যাগ না দোলনা। যারা চাচ্ছেন দোলনা এবং বিন ব্যাগটি অর্ডার করতে তাদের জন্য পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, খুব সহজে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।